একটা সময় ছিল যখন কোরিয়ার এক ছোট শহরে সাতজন তরুণ ছেলেরা স্বপ্ন নিয়ে পথ চলা শুরু করেছিল। তাদের চোখে ছিল আগুন, মনে ছিল জেদ, আর হৃদয়ে ছিল সঙ্গীতের প্রতি ভালোবাসা। তখনও কেউ জানতো না এই সাতজনই একদিন হয়ে উঠবে কোটি কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, যাদের নাম BTS। তারা যখন প্রথমবার মঞ্চে উঠেছিল তখন কেউ তাদের নামটা পর্যন্ত জানতো না। সাফল্যের পথটা ছিল কাঁটায় ভরা, নানা কটু কথা, প্রত্যাখ্যান আর সীমাহীন পরিশ্রম, সবকিছু পেরিয়ে তারা ধীরে ধীরে নিজেদের গড়ে তুলেছিল। কিন্তু BTS এর জাদু শুধু তাদের গানের ভেতরে নয়, ছিল তাদের গল্পে, ভালোবাসায় এবং অনুপ্রেরণায়। একটা সময় ছিল যখন তাদের কাছে ছিল না বিশাল কোম্পানির সাপোর্ট, ছিল না মিডিয়ার আলো, ছিল শুধু একটা জেদ, নিজের গল্পটা পৃথিবীকে শোনাতে হবে। তারা গাইতো ভাঙা স্বরে, কাঁপা গলায়, ছোট্ট স্টুডিওতে। কেউ শোনেনি তখন। তারা বহুবার হাসির পাত্র হয়েছিল, তবুও তারা থামেনি, কারণ তারা জানতো কেউ একজন কোথাও হয়তো অপেক্ষা করছে এই গানগুলোর জন্য। বছর গেল, মঞ্চ বদলালো, ভিড় বাড়লো, আরো ঝলমলে হলো, কিন্তু সাতটি হৃদয় ঠিক আগের মতোই রয়ে গেল, বিনয়ী, সত্য আর স্পর্শকাতর। মানুষ BTS কে ভালোবাসে কারণ তারা নিছক তারকা নয়, তারা নিজেদের ভাঙাচোরা গল্প সবার সঙ্গে ভাগ করে নেয়। তাদের গানে থাকে হতাশা, স্বপ্ন, লড়াই, ভালোবাসা আর আত্মবিশ্বাসের কথা। তারা শোনায় কিভাবে একটা সাধারণ ছেলেও অসাধারণ হয়ে উঠতে পারে যদি সে নিজেকে ভালোবাসতে শেখে। একটা মেয়ে ছিল, ধরো তার নাম মায়া। মায়া ছিল খুব চুপচাপ, নিজের মাঝে বন্দি। একদিন সে হঠাৎ করে ইউটিউবে BTS এর একটা গান শোনে। গানটার নাম ছিল ম্যাজিক শপ। গানের প্রতিটা শব্দ যেন তার ভেতরের কষ্টকে জড়িয়ে ধরে বলেছিল, তুমি একা নও। সেই থেকেই মায়া বুঝে ফেলল, BTS শুধু গান গায় না, তারা অনুভবও করায়। এমন কোটি কোটি মায়া আছে সারা দুনিয়া জুড়ে, যারা BTS এর গানে খুঁজে পায় সাহস, ভালোবাসা আর নিজেকে গ্রহণ করার শক্তি। আর তাই BTS কে মানুষ ভালোবাসে, কারণ তারা শুধুই তারকা নয়, তারা বন্ধুর মতো, ভাইয়ের মতো, একটি আশ্রয়ের মতো। আচ্ছা, মানুষ কেন BTS কে ভালোবাসে? কারণ তারা সত্যি, কারণ তারা তারার মতো উঁচুতে থেকেও মাটির গন্ধ ভুলে যায়নি, কারণ তারা বলেছে নিজেকে ভালোবাসো। যখন পৃথিবী বলছিল তুমি যথেষ্ট নও, কারণ তারা শুধু গানই শোনায় না, তারা বুকের ব্যথা বোঝে। তারা কখনো ভাইয়ের মতো কাঁধে হাত রাখে, কখনো বন্ধুর মতো মুখে হাসি এনে দেয়। তাদের ভালোবাসার বিনিময়ে কিছুই চায় না। তাদের কণ্ঠে যে মেলোডি, সেটা স্রেফ সুর নয়, সেটা আশ্রয়, সেটা বিশ্বাস, সেটা একটা প্রতিশ্রুতি। তাদের দেখলেই বোঝা যায় ভালোবাসা কিভাবে ভাষাহীন হয়ে উঠলেও অনুভবযোগ্য হয়। এটাই BTS, সাতজন ছেলের হাত ধরে জন্ম নেওয়া এক ভালোবাসার নাম, যা সময়, দূরত্ব, ভাষা সবকিছু পেরিয়ে এসে আমাদের হৃদয়ের ঠিকানায় বাসা বেঁধেছে।